দেশের বিভিন্ন স্থানে মাজার ভাঙচুরের ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সরকার পদক্ষেপ নিচ্ছে। এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। আজ শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি কিছু দুষ্কৃতকারী দেশের সুফি মাজার ও দরগাগুলোর উপর আক্রমণ চালাচ্ছে বলে অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো ধরনের ঘৃণাসূচক বক্তব্য, ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনাগুলোর উপর আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছে। যারা এই হামলার সঙ্গে জড়িত তাদের শাস্তির আওতায় এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সরকার পদক্ষেপ নিচ্ছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে মাজার ও ধর্মীয় স্থাপনাগুলো রক্ষার জন্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির এবং সকল ধর্মবিশ্বাসের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানের। আমরা দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই যে আমরা সম্প্রীতির দেশ হিসেবেই থাকব এবং ধর্মীয় বা সাংস্কৃতিক সহনশীলতা ও সম্প্রীতি নষ্ট করার যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে দমন করা হবে।